সামান্য হাসির জন্য জীবন দিতে হবে, ছেলেটা কি কখনো কল্পনাতেও ভেবেছিল? ইতিপূর্বে এ ধরনের কাণ্ডকে আপনারা কখনো দেখেছেন বা শুনেছেন, নাকি আপনারাও কখনো কল্পনাতে ভেবেছেন যে একটা ছেলেকে সামান্য হাসির জন্য জীবন দিতে হবে? খবরের শিরোনাম হিসাবে শুনলাম ছেলেটি নাকি সিঙ্গারা খাচ্ছিলেন আর তখনই মেয়েটার দিকে তাকিয়ে বা কোনো কারণে ছেলেটি হাসছিল, আর তখন মেয়ে দুইটি অতিরিক্ত রাগ হয়ে প্রক্টরকে বলেন এবং প্রক্টরের কাছে ছেলেটি ক্ষমাও চান। তারপরও রাগ এবং ক্ষোভ অতিমাত্রায় হওয়ায় মেয়ে দুইটি তার বয়ফ্রেন্ডকে বলে এবং বয়ফ্রেন্ড গুন্ডা পান্ডা নিয়ে এসে ছেলেটিকে আঘাত করে। ছেলেটি মুমূর্ষু অবস্থায় প্রক্টরকে একটাই কথা বলেন যে আমি তাদেরকে কোনো কিছু বলিনি, শুধুমাত্র হেসেছি। শুধুমাত্র হাসির কারণে এরকম একটা জলজান্ত প্রাণ আপনারা ছিনিয়ে নিলেন। একবারও কি ভাবলেন না তার পরিবারের কি হবে? একবারও কি ভাবা উচিত ছিল না তার বাবা মা আছে, তার বাবা মায়ের কি হবে? ভাইরাল একটা কিছুদিন আগে ডায়লগ শুনলাম না, আহা নারী বড় ছলনাময়ী। আসলেই নারী বড় ছলনাময়ী। সামান্য হাসির কারণে একটা প্রাণ সে নিয়ে নিল। সামান্য হাসির কারণে যে তাকে জীবন দিতে হলো এবং পরিবারের এত সদস্যের মুখ থেকে সে হাসি কেড়ে নিল, তারা অবশ্যই প্রকাশ্যে এর বিচার করা জরুরি। এদের সবাইকে আইনের আওতায় এনে প্রকাশ্যে এদের শাস্তি জোরদার দাবি। এভাবে আর কোনো মায়ের কোল খালি হবে না।